হ্যালো গাইস, আজকে আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। গাইস, যারা দেখছেন তারা ইতিমধ্যে সবাই সাবস্ক্রাইব লাইক দিয়েন, আমাদের সাথে থাকবেন। এখন আমরা একটা পার্সেল এনেছি, সেই পার্সেল হলো মনে হয় একটা, এই পার্সেল আমি অনেকটা অর্ডার দিয়েছি, জানেন এটা মনে হয় কোনো হেডফোনের কিছু। গাইস, এখন এটা আমরা আনবক্সিং করব, ততক্ষণে আমাদের সাথে থাকবেন, ততক্ষণে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন। আমরা এখন এটা কাটি কেসি দিয়ে। গাইস, সবাই আমাদের সাথে থাকবেন, সবাই লাইক দিয়ে আমাদের হেডফোন। গাইস দেখুন, এটা আমি যা ভাবছি তাই একটা হেডফোনের স্ট্যান্ড। দেখুন গাইস, এটা আমাদের নিয়েছিল গাইস তিনশো মনে হয় সত্তর টাকা, এখানে দেখাচ্ছে না গাইস, যেটা আমাদের তিনশো সত্তর টাকা নিয়েছে, দারাজ থেকে অর্ডার দিয়েছি। এই যে গাইস হেডফোন দেখুন। এখন আমরা এটা খুলি, অনেক বড় ভালো একটা প্যাকেটিং, যা ভাবছি তাই। দেখুন গাইস, তিনটা জিনিস বের হলো। এখন আমরা এটা খুলবো। গাইস, এটা আমাদের মনে হয় স্টিলের, এখন টোক্কা দিলে আপনারা বুঝতে পারছেন সে একটা ফ্রেম আর একটা এটা গাইস প্লাস্টিকের আমাদের। দেখুন এটা, এটা কি, এটা সেই মোটা প্লাস্টিক, এটা হালকা একটু পাতলা, আর এটা স্টিল। গাইস, এই জিনিস আমরা একটু সাইডে রেখে দিই। গাইস, এটা আমরা বসাই। এখন বসছে না কেন গাইস? আমরা আগে উপরেরটা লাগাইনি গাইস। দেখুন এটা অনেক শক্ত, হ্যাঁ উপরেরটা তো ইজিলি ভাবে লেগে গেছে গাইস। দেখুন এটা একটু প্রেসার দেওয়া লাগছে গাইস। দেখুন গাইস, আমাদের স্টিলের ফ্রেমটা এখন এটা আমরা এখন হেডফোন রেখে দেখবো গাইস। আমাদের হেডফোন দেখুন গাইস, এত বড় একটা হেডফোন।
এখন আমরা এই যে গেমিং হেডফোন, এটা গাইস আমরা একটু সাইডে রাখি। সেই এটা স্মুথ গেমিং প্যাডের উপর রাখলে নড়েও না সে। দেখুন সেই আমাদের হেডফোনটা, এটার একটা পরে একটা ভিডিও বানাবো। কিরকম হচ্ছে গাইস দেখুন আমাদের হেডফোনটা। যারা এই ভিডিওটা দেখছেন সবাই জলদি জলদি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হবে কোনো পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।